নমস্কার বন্ধুরা, রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো পাবদা মাছ দিয়ে আমরা তো নানা রকমের রেসিপি খাই। তো আমার খুব ব্যস্ততার দিনে এটা খুব দরকার ছিল, তাই আমি প্রথমবার এটা ট্রাই করলাম। নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর লেবু দিয়ে পাবদা মাছটাকে মানে মাখিয়ে আর কি ম্যারিনেট করে প্রায় রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতন। এদিকে আমার মাখানো হয়ে গেলে আমাকে কি করতে হবে, মশলাটা রেডি করতে হবে। কারণ রোজ একঘেয়ে মাছ খেয়েও যেমন বোর লাগছিল, সেরকম করারও অনেক সমস্যা ছিল, একটু কাজ ছিল ঘরে। সর্ষে পোস্ত আমি সমপরিমাণে নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে আর জল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে একদম সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব প্রথমে। দেখো পেস্ট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো যতটা পরিমাণ সর্ষে পোস্ত নিয়েছিলাম ঠিক ততটা নিয়েছি আমি নারকেল। নারকেলগুলোকে নিয়ে একসাথে আবার একটা পেস্ট করে নেব। এবার আমি আধ ঘন্টা পর আমি যেই বাটির মধ্যে মাছটা করব সেটার মধ্যে আমি মাছগুলোকে ছেঁকে তুলে নিয়ে নিলাম। নিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম। দেখো দানা দানা লাগছে কেন, নারকেলের জন্য। নারকেলটা পুরো পেস্ট করলে মোটেই ভালো লাগে না, একটুখানি রাখতে হয় দানা দানা। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, কাঁচা লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো। টমেটোগুলো একটু ছোটো করে কুচাতে হবে। আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করেই দিতে হবে। আর উপর দিয়ে কয়েক দানা চিনি ছড়িয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব, মানে একদম যেন পুরো উপর থেকে নিচ অবধি মাছটা পুরো ঢাকা পড়ে যায় মশলায়, এরকম করে মাখিয়ে রাখতে হবে। দেখো দিয়ে এবার আমি ঢেকে রেখে দিলাম। এরপর আমার কি করতে হবে, কড়াইয়ের মধ্যে দেখো জল নিয়ে নিয়েছি। নিয়ে আমি টিফিন বক্সটা যেহেতু ভারী আর কিছু দিইনি, একদম ডাইরেক্ট জলের মধ্যে বসিয়ে ঢাকা চাপা দিয়ে 25 মিনিট মতন দেখো, তারপরে একদম লো ফ্লেমে রান্নাটা হবে। দেখো একদম রেডি। দারুণ হয়েছিল বন্ধুরা খেতে, পুরো ইলিশ মাছের মতন লাগছিল। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আমি প্রথমবার ট্রাই করে ভীষণ সন্তুষ্ট হয়েছি, আর আমার বাড়ির সবাইও এটা খেতে খুব ভালোবেসেছে। তো আমি আবারও ট্রাই করব। তা তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।